পঞ্চপাণ্ডব যে যাই বলুন না কেন, যে যেভাবেই দেখুন না কেন, তারাই আমাদের ক্রিকেট আকাশের উজ্জ্বলতম নক্ষত্রমণ্ডলী। মাঠের ক্রিকেট থেকে যাদের ঠাঁই এরই মধ্যে হয়ে গেছে প্রায় স্মৃতির অ্যালবামে। শুধুমাত্র মুশফিকুর রহিমের টেস্ট ক্যারিয়ারটা বাকি, এর বাইরে বাকি সবারই সব ফরম্যাট থেকে আনুষ্ঠানিক কিংবা অনানুষ্ঠানিক বিদায় হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নেবে পরের কোন প্রজন্মের প্রতিনিধিরা? কারা হবেন নতুন পঞ্চপাণ্ডব? তারা কি ছাপিয়ে যেতে পারবেন মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদদের? যদি এগিয়ে যেতে না পারেন তাহলে দেশের ক্রিকেটটা এগুবে কিভাবে? আমি তো বলবো এখন এই মুহূর্তে সবচেয়ে বড় সেই সুযোগটা এসেছে নতুন পঞ্চপাণ্ডবের সামনে, হয় এখনই অথবা আর কখনোই নয়। দেখুন, একটা দেশের ক্রিকেট বা ফুটবল বা যে কোনো কিছুর কথাই যদি বলেন না কেন, এক জেনারেশন থেকে আরেক জেনারেশন যদি বেটার না হয় তাহলে সেটা সামনে এগোয় না। আমি যদি একদম ক্রিকেটে স্পেসিফিক থাকি, স্বাধীনতা পরবর্তী সময়ে আমাদের রকিবুল ভাই, হীরা ভাই, তাদের চেয়ে বেটার প্রজন্মে লিপু ভাই, নেহাল হাসনাইন ভাইরা এসেছিলেন, তাদের চেয়ে বেটার প্রজন্মে আকরাম ভাই, বুলবুল ভাই, নান্নু ভাইরা এসেছিলেন, তাদের চেয়ে বেটার প্রজন্মে সুমন ভাই, রফিক ভাইরা এসেছিলেন, আশরাফুলরা এসেছিলেন এবং তাদেরকে ছাপিয়ে গিয়েছিলেন আমাদের এই পঞ্চপাণ্ডব। সো সময়ের সেই ধারাবাহিকতায় আমাদের ক্রিকেটও আস্তে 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 এগিয়েছে। এখন এই পঞ্চপাণ্ডবকে ছাড়িয়ে যাবেন, ছাপিয়ে যাবেন আসলে কারা? পঞ্চপাণ্ডবের এই বিদায়টা হবেই, এটা প্রকৃতির নিয়ম, এটা ক্রিকেটের নিয়ম। এবং আমরা প্রস্তুতি নেয়ার জন্য নতুন প্রজন্মের সেই ভরসা করার মতো ক্রিকেটার তৈরির জন্য বেশ কিছু সময় তো আমরা পেয়েছি, সেই সময়টা কি আমরা যথার্থভাবে কাজে লাগাতে পেরেছি? ধরুন গত 4-5 বছর ধরেই তো এই পঞ্চপাণ্ডবের বিদায়ের রাগিনীটা বেজে চলেছে। এখন ফাইনালি গিয়ে সেইটা বাস্তবতার, সেই বাস্তবতার মুখোমুখি আমরা দাঁড়িয়ে আছে। মনে রাখতে হবে আমাদের এই মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ রিয়াদরা ন্যাশনাল টিমে ঢুকেই যে তারা পারফর্ম করা শুরু করেছেন, কনসিস্টেন্টলি পারফর্ম করা শুরু করেছেন, অসাধারণ ক্রিকেট খেলা শুরু করেছেন বা এই পঞ্চপাণ্ডবের আদুরে নামটা পেয়ে গিয়েছেন, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। বেশ অনেক বছর তারা খেলার পরে তারা ন্যাশনাল টিমে থিতু হয়েছেন, ইন্টারন্যাশনাল পর্যায়ে এসে বাংলাদেশকে সেই অনেক অনেক সাফল্য এনে দিয়েছেন। হ্যাঁ, আপনি বলতে পারেন আইসিসি ইভেন্টের শিরোপা তারা জিততে পারেননি, আপনি বলতে পারেন কোনো এশিয়া কাপ তারা জিততে পারেননি, দেশের হয়ে তাদের অর্জনকে, কিন্তু বাংলাদেশের ক্রিকেটটাকে আরেকটা লেভেলে এই পাঁচজন, এই পঞ্চপাণ্ডব, এই ক্রিকেটের পাঁচ কবি নিয়ে গেছেন, সেইটা অস্বীকারের উপায় আসলে নেই। এখন আমি বলছিলাম যে পরবর্তী পঞ্চপাণ্ডব কারা হবে, কোন পাঁচজনের উপরে আমরা ভরসা করতে পারি, এবং তাদের ক্ষেত্রে আমার কথা ওই একটাই, হয় এখন নয়তো আর কখনোই নয়।
ধরুন আমি পাঁচজনের নাম বলি, একেবারে সিরিয়াল ধরে যে বলবো ব্যাপারটা এরকম না, আমি পাঁচটা আলাদা আলাদা নাম বলি, তারাই আমাদের ক্রিকেটটাকে ওই এগিয়ে নেয়ার কি বলা চলে যে নতুন পথের দিশারি হতে পারেন। অনেকগুলোর সঙ্গে, একাধিক জনের সঙ্গে আপনারা একমত হয়তোবা হবেনই না। ধরেন লিটন দাস। লিটন দাস 2015 সালে তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ার শুরু হয়েছে, সেইখান থেকে লাস্ট যে সিরিজটা আমরা খেললাম চ্যাম্পিয়ন্স ট্রফি, সেইখানে তিনি দলেই জায়গা করে নিতে পারেননি। আমাদের সর্বশেষ টেস্ট, ওয়ানডে, টি-20তে সাম্প্রতিক সময়গুলোতে লিটন দাসের কি ভয়াবহ অফ ফর্ম যাচ্ছে, কি ভয়ঙ্কর রান করার ভেতর দিয়ে তিনি যাচ্ছেন, সেটা আমরা সকলেই জানি। কিন্তু আমি মনে করি এখন এই পঞ্চপাণ্ডব পরবর্তী সময়ে স্টেপ আপ করার সময় লিটন দাসের অবশ্যই এসেছে এবং বাংলাদেশ ক্রিকেটটাকে নেক্সট লেভেলে নিয়ে যেতে হলে অবশ্যই অবশ্যই সেই লিটন দাসের জ্বলে ওঠা, তার ভালো খেলা, তার কনসিস্টেন্টলি রান করা, যেমনটা পঞ্চপাণ্ডবের সবাই মিলে 2015 বিশ্বকাপ থেকে 2019 বিশ্বকাপ পর্যন্ত এই যে 4-5 বছর সময়ের মধ্যে করেছিলেন, সেইটা করার জন্য আমি মনে করি লিটন দাস আগামী দিনের খুব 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 বড় একটা আমাদের প্রত্যাশার জায়গা থাকবেন। প্রত্যাশা পূরণ করতে পারেন কি পারেন না সেটা তো বহুদিন হয়ে গেল, 10 বছর ধরে বেশিরভাগ সময় তিনি আমাদেরকে হতাশই করেছেন। এখন গিয়ে যে শূন্যতা, যে ভয়াবহ শূন্যতা আমাদের ক্রিকেটে তৈরি হয়েছে, সেই শূন্যতা পূরণের জন্য আবারও আরও একবার এই লিটন দাসের ব্যাটের দিকে আমি অন্ততপক্ষে তাকিয়ে থাকবো। ধরেন নাম্বার 2 সৌম্য সরকার, একই কথা বলা যায়। লিটন দাস সম্পর্কে আমি যেই যেই কথাগুলো বলেছি, সৌম্য সরকার সম্পর্কে এক্স্যাক্টলি সেম কথাগুলো বলা যায়। ইন্টারন্যাশনাল ক্যারিয়ারের শুরুটা এত ভালো হয়েছিল এবং সত্যি সত্যি তখন তার ব্যাটে সেই প্রমিসটাকে ছিল যে আমাদের ক্রিকেটটাকে তিনি ওই জেনারেশন থেকে আরেকটা নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন, কিন্তু সেইটা তিনি পারেননি, সেই জায়গাটাতে মোটা দাগে ব্যর্থ হয়েছেন। এখন সময় এসেছে, অনেক দিন ধরেই সেই সময়ের ভেতর দিয়ে আমরা আছি, কিন্তু যেহেতু পঞ্চপাণ্ডব নেই, ওই শূন্যতা পূরণের জন্য সৌম্য সরকারের ব্যাটের দিকেও আমি আসলে খুব করে তাকিয়ে থাকবো। ধরেন মেহেদী হাসান মিরাজ, অনেক দিন ধরে আমরা বলছি যে আমাদের নতুন সাকিব আল হাসান হবেন কিনা, সেই তিনি ভরসার জায়গাটা দিতে পারবেন কিনা, এবং সেই কি বলা চলে যে জায়গাটা যে মিরাজ দেখাতে পারেনি তা নয়, স্পেশালি টেস্ট ফরম্যাটে সাম্প্রতিক সময় তার পারফরমেন্স কিন্তু অসাধারণ। লাস্ট টেস্ট চ্যাম্পিয়নশিপ সাইকেলে তিনি বাংলাদেশের highest run getter, highest wicket taker. So মিরাজকে এই সব ফরম্যাটে বা হচ্ছে গিয়ে ওইভাবে যে আস্থার জায়গাটা তৈরি করা, সেইটা যদি তিনি করতে পারেন তাহলে সত্যি সত্যি আমরা ওই একটা আবারও ভরসার জায়গা পাবো, আমাদের ওই রকম আরেকজন ওয়ার্ল্ড ক্লাস অলরাউন্ডার পাবো। আমি মনে করি যে মিরাজের উপরও আমাদের আসলে অনেক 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 ভরসা রাখতে হবে। ধরেন তাসকিন আহমেদ, তিনিও আমি মনে করি যে সাম্প্রতিক সময় খুব ভালো করছেন, কিন্তু ওই যে আরেকটা লেভেলে যে ক্রিকেটটাকে নিয়ে যাওয়া, সেই আরেকটা লেভেলে নিয়ে যাওয়ার জন্য তিনিও হতে পারেন একটা খুব গুরুত্বপূর্ণ আমাদের টিমের পার্ট, অংশ।
ক্রিকেটটাকে তিনি যেভাবে দেখেন, ক্রিকেট থেকে যেইভাবে তিনি ছিটকে পড়েছিলেন, তারপরে তার যে কামব্যাকটা হয়েছে এবং কামব্যাকটা হওয়ার পর যেই কনসিস্টেন্টলি তিনি পারফর্ম করছেন, সব ফরম্যাটে পারফর্ম করছেন। আমরা লাস্ট সেন্ট্রাল কন্ট্রাক্টে দেখেছি দেশের একমাত্র ক্রিকেটার হিসাবে A+ ক্যাটাগরিতে তিনি রয়েছেন। সো সেই কন্ট্রাক্ট অনুযায়ী বাংলাদেশের ১ নম্বর ক্রিকেটার এখন তাসকিন আহমেদ। সেই প্রত্যাশার প্রতিদান আরও কনসিস্টেন্টলি, আরও ভালোভাবে, আরও ধারাবাহিকতায়, আরও দীর্ঘমেয়াদে দেওয়ার সময় তাসকিন আহমেদের এসেছে। পঞ্চপাণ্ডবের পরবর্তী প্রজন্মের আরেকজন প্রতিনিধি হিসাবে আমি তাসকিন আহমেদকেও খুব করে দেখি। এবং নাম্বার 5 আমি দেখি নাজমুল হোসেন শান্তকে। আমি জানি আমার সঙ্গে অনেকেই একমত হবেন না, আমি জানি আমার সঙ্গে বেশিরভাগই একমত হবেন না, কিন্তু সত্যি সত্যি আমি মনে করি যে শান্তর উপরেও বাংলাদেশ ক্রিকেটে যে ইনভেস্টমেন্ট, এই যে 6-7 বছর ধরে ন্যাশনাল টিমে খেলছেন, ন্যাশনাল টিমের ক্যাপ্টেন্সিও তিনি করছেন, মাঝখানের কিছু সময় দারুণ ধারাবাহিকতা দেখিয়েছেন, ধরেন ওয়ানডে ফরম্যাটে এখনও সেইটা দেখাচ্ছেন। আমি মনে করি যে নাজমুল হোসেন শান্তর উপরেও আমাদের সেই আস্থা বিশ্বাসের জায়গাটা রাখা উচিত। আমি অন্তত পক্ষে নতুন পঞ্চপাণ্ডব বললে যেই পাঁচজনের উপরে আমি ভরসা করতে পারি তার মধ্যে আমি নাজমুল হোসেন শান্তকেও রাখছি। তাহলে আমাদের নতুন সেই মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ রিয়াদ হিসাবে আমি দেখছি লিটন দাস, সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদকে। তারা কে কার রোল প্লে করবেন, কে তামিমের রোল প্লে করবেন, কে সাকিবের রোল প্লে করবেন, কে মাশরাফির ক্যাপ্টেন্সির রোল প্লে করবেন সেটা আমি জানি না। দেখুন, এগুলো সময় তৈরি করে দেয়। মাশরাফি ক্যাপ্টেন হওয়ার আগে তিনি যে খুব ভালো ক্যাপ্টেন ম্যাটেরিয়াল ছিলেন, তাকে যে ভবিষ্যতের ক্যাপ্টেন হিসেবে প্রবলভাবে ভাবা হচ্ছিল, ইনফ্যাক্ট তার এই ইন্টারন্যাশনাল ক্যারিয়ারের প্রথম 6-7 বছরের ব্যাপারটা সেরকম নয়, কিন্তু সেই মাশরাফি ক্যাপ্টেন হয়ে বাংলাদেশ ক্রিকেটটাকে কিভাবে বদলে দিয়েছেন সেটা আমরা জানি। আমরা জানি না যে সেই ক্ষেত্রে এখন একজন লিটন দাস বা একজন নাজমুল হোসেন শান্ত বা একজন মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন হিসাবেও সেই রোলটা প্লে করতে পারেন, মাশরাফির রোলটা প্লে করতে পারেন, সেইভাবেই বাংলাদেশ ক্রিকেটটাকে একটা নেক্সট স্টেজে নিয়ে যেতে পারেন। আমাদের তাদের উপরেই ভরসা করতে হবে। অবশ্যই বাংলাদেশ ক্রিকেটে প্রমিজিং অনেক ক্রিকেটার রয়েছে, কিন্তু আমি এখনই বলবো না যে নাহিদ রানা আমাদের পরবর্তী পঞ্চপাণ্ডব হয়ে যাবে। আমি এখনই বলবো না যে রিশাদ হোসেন আমাদের পরবর্তী পঞ্চপাণ্ডবের এক প্রতিনিধি হবে, কারণ এই ইন্টারন্যাশনাল ক্রিকেটের শুরুর দিকে তাদের উপরে ওই প্রত্যাশার, প্রবল প্রত্যাশার চাপটা আমি দিতে চাই না। বরং যেই পাঁচজনের কথা বললাম, যারা ইন্টারন্যাশনাল ক্রিকেটে 7 বছর, 8 বছর, 10 বছর করে খেলে ফেলেছেন, তাদের উপরে আমি আস্থা রাখতে চাই। এবং আমি মনে করি তারা যদি, এই পাঁচজন যদি আগের পাঁচজনকে ছাপিয়ে যেতে পারেন, তাহলেই কেবলমাত্র বাংলাদেশ ক্রিকেটটা অতীতকে ছাপিয়ে যেতে পারবে, বাংলাদেশ ক্রিকেট অতীতের অর্জন ছাপিয়ে যেতে পারবে। এই পাঁচজনের উপরে আমি তাই খুব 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 করেই ভরসা রাখছি। বাংলাদেশ ক্রিকেটের নতুন এই পঞ্চপাণ্ডব আমার প্রত্যাশার জায়গায় লিটন, সৌম্য, শান্ত, মিরাজ, তাসকিন আহমেদের উপরে। আপনিও কি সেই ভরসাটা তাদের উপরে রাখছেন, নাকি অন্য কারো কথা নতুন পঞ্চপাণ্ডব হিসাবে বলবেন? জানাতে পারেন।